আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য এইমাত্র পাওয়া ব্রেকিং নিউজ, হাতছাড়া হচ্ছে বাংলাদেশিদের জন্য প্রধান শ্রমবাজার আরব আমিরাত। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। বাংলাদেশ থেকে অন্য যে কোনো গন্তব্যের তুলনায় এখন সবথেকে বেশি কর্মী যাচ্ছে সৌদি আরবে। স্বাধীনতার পর উপসাগরের দেশটিতে জনশক্তি রপ্তানি হয়েছে চৌষট্টি লাখ একাশি হাজার নয়শো দুই জন। এর মধ্যে করোনা মহামারীর পর সবচেয়ে বেশি কর্মী গিয়েছে সৌদি আরবে। তবে কর্মী সৌদি আরবে গেলেও বাংলাদেশে অন্যতম বৃহৎ শ্রমবাজার ছিল সংযুক্ত আরব আমিরাত। কর্মী যাওয়ার পরও সেই সৌদি আরব থেকে শ্রমবাজার কমে গিয়েছে, আমাদের কর্মীদের রেমিটেন্স আসা কমেছে। দ্বিতীয় সর্বোচ্চ কর্মী গিয়েছে সংযুক্ত আরব আমিরাতে। দেশটি এখন পর্যন্ত রেমিটেন্স আয় শীর্ষস্থান ধরে রেখেছে, কিন্তু এখানেও একটি গোলক ধাঁধা রয়েছে। খোদ গভর্নর গত জানুয়ারি মাসে একটি অনুষ্ঠানে জানিয়েছে, বাংলাদেশে এখন সৌদি আরব থেকে সব রেমিটেন্স সরাসরি আসে না, দুবাই হয়ে তারপর আসে। তৃতীয় সর্বোচ্চ জনশক্তি রপ্তানি দেশ ওমান। রেমিটেন্স আয়ের দিক থেকে আট নম্বরে অবস্থান দেশটির, অথচ সাম্প্রতিক সময়ে রেমিটেন্স আসা সবচেয়ে বেশি বেড়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে। জনশক্তি রপ্তানি ও বাড়লেও রেমিটেন্স আয় কমার বেশ কিছু কারণ উল্লেখ করেন বিশেষজ্ঞরা, যার মধ্যে প্রথমে রয়েছে সৌদিতে অনিবন্ধিত বাংলাদেশি কর্মীদের সংখ্যা বৃদ্ধি। দেশটির অনেক নিয়োগকর্তাই ইকামা বা বিদেশি কর্মী বসবাসের পারমিটে উচ্চ মূল্য দিতে নারাজ, যে কারণে আইনি বৈধতা ছাড়াই অবস্থান করতে হচ্ছে অনেককেই। খোঁজ নিয়ে জানা গিয়েছে, সৌদি থেকে দুবাই হয়ে রেমিটেন্স আসছে দেশে। মোটা দাগে হুন্ডিতে অর্থ পাঠানো থেকে বের হতে পারছে না মধ্যপ্রাচ্যের দেশগুলো। বাংলাদেশের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি তথ্য অনুযায়ী উনিশশো ছিয়াত্তর থেকে দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি পর্যন্ত দেশ থেকে কাজের উদ্দেশ্যে মোট এক কোটি একাত্তর লাখ বায়ান্ন হাজার পাঁচশো বাষট্টি জন বাংলাদেশি বিদেশে গিয়েছে। এর মধ্যে শুধু সৌদি আরবে অভিবাসী হয়েছে চৌষট্টি লাখ একাশি হাজার, অর্থাৎ মোট শ্রমবাজারে কিন্তু সবথেকে বেশি গিয়েছে সৌদি আরবে। দ্বিতীয় সর্বোচ্চ কর্মী গিয়েছে সংযুক্ত আরব আমিরাতে। দেশটিতে এই পর্যন্ত জনশক্তি রপ্তানি হয়েছে ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার তিনশো বিয়াল্লিশ জন। দেশটি থেকে রেমিটেন্স আয়ের পরিমাণও কমে আসছে। তৃতীয় সর্বোচ্চ জনশক্তি রপ্তানি দেশ ওমান। এই যে সংযুক্ত আরব আমিরাত, সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশিদের জন্য সবথেকে বেশি পরিমাণে রেমিটেন্স বর্তমানে দিচ্ছে। তবে দুর্ভাগ্যের জন্য হলেও সত্যি এই রেমিটেন্সে বর্তমানে একটা বড় অংশ পাচার হয়ে যাচ্ছে। এছাড়া এই যে সৌদি আরব হয়ে বাংলাদেশে রেমিটেন্সগুলো আসছে, এই রেমিটেন্সের কারণেও কিন্তু দেখা যায় যে নির্দিষ্ট পরিমাণ কর্মী কিন্তু আর আরব আমিরাতে প্রবেশ করতে পারছে না, যেটা কিনা আমাদের জন্য আশঙ্কাজনক। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।